হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হালিমা চলে আসলাম Al Insaaf collection থেকে, অনার অফ Al Insaaf collection. আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর পেঁয়াজি কালারের একটা শাড়ি। এটা হবে সফট অর্গানজার মধ্যে, ম্যাটেরিয়াল হবে সফট অর্গানজার মধ্যে, ডিজিটাল প্রিন্টের করে পুরো বডিতে জরি সুতার কাজ করা। এগুলো বারবেরি হ্যান্ডলুম বলা হয় এটাকে, আবার বারবেরি সিল্কও বলা হয় এটাকে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। এটা একদম খুবই সুন্দর একটা পেঁয়াজি কালার। এই যে শাড়িটা আমার পরনে দেখে আপনারা পুরোপুরি বুঝতে পারছেন শাড়িটা কতটুকু সফট। সেটা যদি একদম হার্ড হতো তাহলে কুচিগুলো ছড়ানো চিটানো হতো, কিন্তু কুচিগুলো খুব সুন্দর করে বসে গেছে। এই সেম শাড়িটা আমি আরেকটা শাড়ি আপনাদেরকে একটু করে খুলে দেখাই। এই যে এটা হবে আমার পরনে সেম শাড়িটা, কোনো বেশ কম ছাড়া একদম সেম শাড়িটা। এটা হবে আমাদের খুব সুন্দর একটা আসলা, আর এটা খুব সুন্দর টার্সেল দেওয়া আছে। কালার যেটা বরাবর সেম কালার চলে আসতেছে। এটা আমাদের খুব সুন্দর একটা আসলা। এটা হবে এই শাড়ির খুব সুন্দর একটা উপরের পাড়, আর এটা হবে নিচের পাড়। উপরের পাড় এবং নিচের পাড় একদমই সেম। এটা হবে ডিজিটাল প্রিন্ট গুলো দেখেন কত সুন্দর। এটা পেঁয়াজি কালারের একটা শাড়ি, কালার যেটা একদম 99% কালার চলে আসতেছে। আমি চাইলে কিন্তু 100% গ্যারান্টিও দিতে পারতাম, কারণ কালার একদমই চলে আসতেছে। তারপরে বাকি 1% আপনাদের জন্য অবশিষ্ট রাখলাম। এই যে দেখুন ডিজিটাল প্রিন্ট গুলো আপনারা দেখেন কত সুন্দর। এই যে এটা হবে আমাদের খুব সুন্দর একটা বডি। আপনারা এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া ছবিতে ভিডিওতে ভালো করে দেখে স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এক টাকাও অগ্রিম পেমেন্ট ছাড়া, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না। আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করায় রেখে ভালো করে চেক করে তারপরে ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন যদি মনে হয় থাকে। আচ্ছা এটা দেখি, এটা হবে আমাদের খুব সুন্দর একটা ব্লাউজ পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু মাঝে মাঝে এখানেও জরি সুতার কাজ আছে। দেখেন এই যে এখানে ডিজিটাল প্রিন্টের উপরেও কিন্তু জরি সুতার কাজ আছে। এটা কালার কিন্তু প্রায় 99% চলে আসতেছে। এরপরও আমরা সবসময় একটা কথা বলা থাকি যে ক্যামেরা রেজলিউশনের কারণে হয়তো কালার সামান্য 19-20 হতে পারে। এটা ব্লাউজের হাতে দেওয়ার জন্য খুবই সুন্দর একটা পাড়। তো আপনাদের প্রোডাক্ট আপনারা হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানকে দাঁড় করাই রেখে ভালো করে চেক করে তারপর ডেলিভারি ম্যানের হাতে টাকা দিবেন। যদি মনে হয় থাকে আপনাদের টাকা অনুযায়ী প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, তাহলে এটা সাথে সাথে রিটার্ন করবেন, কোনো সমস্যা নাই, এতে আপনাদের একটা টাকাও লস হবে না। তবে হ্যাঁ, রিটার্ন করার আগে একটু চিন্তা করে দেখবেন, কারণ আমরা এক টাকা অগ্রিম না নিয়ে প্রোডাক্ট কিন্তু এমনি এমনি দিচ্ছি না। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো বলে আমরা দিচ্ছি। তো আপনারাও রিটার্ন করার আগে একটু চিন্তা করে দেখবেন সেম প্রাইজে অন্য কোনো পেজে বা কোনো শোরুমে সেম প্রোডাক্ট পাবেন কিনা। ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারবো আমাদের এই প্রাইজে আপনারা কোথাও আমাদের এই সেম প্রোডাক্টটা পাবেন না, কপি পাবেন। এই যে দেখুন। তো ভালো থাকবেন, Al Insaaf collections এর সাথেই থাকবেন। তবে হ্যাঁ, আমার পরনে একটু করে দেখে আপনারা তো প্রথমে বুঝতেই পারছেন শাড়িটা কতটুকু কোয়ালিটিফুল হতে পারে। তো ভালো থাকবেন।